বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বিয়ে করেছেন বরগুনার মেয়ে হাফেজা শারমিন আক্তার রায়তাকে। তবে তিনি কোথায় বিয়ে করেছেন তা প্রথমে জানা না গেলেও তিনি বরগুনায় বিয়ে করেছেন এমন পোস্ট ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। 31 জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এরপরেই সারজিস বরগুনায় বিয়ে করেছেন লিখে পোস্ট দিতে শুরু করেন বরগুনার নানা শ্রেণী পেশার মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমের একাধিক পোস্ট থেকে জানা যায়, বাংলাদেশ সুপ্রিম কোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ লুৎফুর রহমানের বড় মেয়ে রায়তার সঙ্গে বিয়ে সম্পন্ন করেছেন সারজিস আলম। মোহাম্মদ লুৎফুর রহমানের বাড়ি বরগুনা সদর উপজেলার 2 নম্বর গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। তবে তিনি স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে ঢাকার বাসাবো জোনের শাহজাহানপুর এলাকায় থাকেন। সারজিস আলমের স্ত্রীর নাম শারমিন আক্তার রায়তা। রায়তা এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সবার বড়। তিনি কোরআনের হাফেজা।